আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। আজকে ব্যতিক্রমী একটি ভিডিওতে হাজির হলাম আপনাদের সামনে। ইতিমধ্যে অবস্থান করতেছি প্রাণের বিদ্যাপীঠ রাসনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখান থেকে আমার লেখাপড়া জীবন শুরু হয়েছিল। এটা একটা প্রাইমারি স্কুল, আমার গ্রামের বাড়িতেই একদম পার্শ্ববর্তী। এটা একটা টিলার উপরে এই স্কুলটা অবস্থিত। তো যেখানে আমার জীবনের শুরুর দিকটা কেটেছে, অসম্ভব সুন্দর মুহূর্তগুলা কেটেছে। এখানে আসলাম আজ দীর্ঘ আট থেকে দশ বছর পরে এই স্কুলের প্রাঙ্গণে। যেহেতু ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে আসছি, হঠাৎ করে মনে পড়লো একটু স্কুল থেকে ঘুরে আসি, স্কুলের কি অবস্থা একটু দেখে আসি। আসলে এই সেই মাঠ যেখানে অনেক খেলাধুলা হয়েছে, অনেক আড্ডা হয়েছে, অনেক বন্ধুদের সাথে ঘোরাফেরা হয়েছে। যখনই পা রাখি তখনই ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ে। এখানকার মানে সারা দিন এক কথায় সারাটা দিন এখানে ঘোরাফেরা, লেখাপড়া, খেলাধুলা সব কিছুই এই মাঠে। তো স্কুলটা দেখে প্রাণ জুড়িয়ে গেল। তবে একটা বিষয় খারাপ লাগারই বিষয়, আজ দীর্ঘ অনেক দিন চলে গেল কিন্তু স্কুলের কোনো চেঞ্জিং নাই। শুধুমাত্র এই যে ভবনটা দেখতে পাচ্ছেন ছোট্ট, এটা শুধু অ্যাড করা হয়েছে, আগে একতলায় ভবনটা ছিল। তো এছাড়া আর কোনো একটা উন্নতি দেখছি না। তাছাড়া এখানে বাউন্ডারি করা হয়েছে, ইতিমধ্যে আপনারা দেখতে পাবেন স্ক্রিনে। তো এই মাঠে আসলে বেড়ে ওঠা, এই মাঠে খেলাধুলা করা, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, তো এখানে এসে অনেক শত শত স্মৃতি মনে পড়ে গেল। আপনাদের কেমন, আপনাদের যে যখন যেখান থেকে লেখাপড়া শুরু করেছেন সেখানকার কি অবস্থা অবশ্যই আমার কমেন্টে শেয়ার করবেন। আমি এখানে এসে আসলে অনেকটা কি বলবো <laughs> কথাই খুঁজে পাচ্ছি না। এখানে একটা টিলার উপরে স্কুলটা অবস্থিত, যেটাতে এই একটা এমনিতে স্কুলটা দেখা যাচ্ছে কালার্স করা, কিন্তু এটা অনেক পুরাতন একটা বিল্ডিং। এখানে আগে যেরকম ছিল সেরকমই, শুধু এই ভবনটা নতুন অ্যাড করা হয়েছে, তাছাড়া আগে এরকমই ছিল। তো এটা ছিল ক্লাস ওয়ান, এখানে ক্লাস ওয়ান এবং ক্লাস থ্রি এখানে ইয়া করা হইতো। যেমন বারোটার সময় ছুটি হইতো ক্লাস ওয়ানের এবং ক্লাস টু এর, এরপরে বারোটার পর থেকে ক্লাস থ্রি এবং ক্লাস ফোর এই দুইটা রুমেই, ক্লাসরুমেই ইয়া হইতো। আর এদিকে ছিল, এটা ছিল অফিস ছিল, আর এটা ছিল ক্লাস, এটা ছিল অফিস, আর ওই পাশেরটা একদম ক্লাস ফাইভ ছিল। এখন হয়তো জানি না ওই নতুন ভবনটাতে কি, সম্ভবত ওইটাতে অফিস করা হয়েছে। আর মানে কি প্ল্যান আসলে বন্ধ ছিল, ভিতরে ঢুকেও দেখতে পারিনি। কিন্তু কিছু কিছু জিনিস দেখে খুবই খারাপ লাগলো।
যেমন দেখতে পাচ্ছেন এই এই যে এটা ছিল ক্লাস ফাইভ, আর ওই পাশে ওয়ান টু থ্রি ফোর, আর অফিসটা ছিল এখানে। তো যেটা দেখে খারাপ লাগলো, এই যে বারান্দাটা একদম ভেঙে গেছে, এখানে গর্ত হয়ে গেছে। তো এগুলো আসলে বর্তমান এই সময়ে এসে আমরা এরকমটা দেখতে বা দেখে অভ্যস্ত না। তো আমরা চাই আমাদের এই স্কুলটা আরও সুন্দরভাবে মেরামত করা হোক। এখানকার একটা নামি দামি একটা স্কুল, যেটার থেকে অনেক বড় বড় মানুষেরা তৈরি হয়েছেন, যেখান থেকে লেখাপড়া করে অনেক উচ্চ স্থানে অনেকে জায়গা করে নিয়েছেন। তো এখানে লেখাপড়া শুরু অনেকেই করেছেন বা এখনও করতেছেন। বিশেষ করে আমাদের এই স্কুলের অনেক সুনাম রয়েছে। তো আমরা চাই স্কুলের কর্তৃপক্ষ যারা আছেন, আমরা চাই আমাদের এই প্রাণের বিদ্যাপীঠ আরও সুন্দরভাবে।